আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয় হচ্ছে নতুনভাবে নামজারি করতে ৭টি ডকুমেন্টস আপনার সংগ্রহে রাখতে হবে। এই ৭টি ডকুমেন্টসের মধ্যে যদি একটি ডকুমেন্টসও যদি ঘাটতি থাকে তাহলে নামজারি নামঞ্জুর হয়ে যাবে। কোন ৭টি ডকুমেন্টস আপনার সংগ্রহে রাখতে হবে এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব, তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায়, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, আমরা জানি যে আমাদের দেশে নামজারি পদ্ধতি, খাজনা দেওয়ার পদ্ধতি যেটি চালু ছিল সেটি মন্ত্রণালয়ের যে সফটওয়্যার, এই সফটওয়্যারের সমস্যা থাকার কারণে তারা এই কার্যক্রমগুলি স্থগিত রাখা হয়েছিল। আমি গতকালকেও কিন্তু মন্ত্রণালয়ের ওয়েবসাইটে ঢোকার চেষ্টা করেছি, কিন্তু তাদের ওয়েবসাইট এখনও পর্যন্ত বন্ধ। তারপরেও এই যে নতুনভাবে যে নামজারি করার জন্য ৭টি ডকুমেন্টস, এই ৭টি ডকুমেন্টস যদি আপনি সঠিকভাবে আপনার সংগ্রহে না রাখেন তাহলে আপনি নামজারির জন্য যে আবেদন করবেন সেই আবেদনটা কিন্তু নামঞ্জুর হয়ে যাবে, স্থগিত হয়ে যাবে। পরবর্তীতে আপনার সেই ডকুমেন্টস সংগ্রহ করে তারপরে নামজারির জন্য পুনরায় আবার আবেদন করতে হবে। আপনার নামজারি কিন্তু একেবারে বাতিল হয়ে যাবে না, আপনি হয়রানির শিকার হবেন, আপনি ভোগান্তিতে পড়ে যাবেন। সেই জন্য এই ভিডিওটি যদি দেখেন তাহলে এই ডকুমেন্টসগুলি আপনার 100% থাকতে হবে। নামজারি এমন একটি খতিয়ান যেই খতিয়ানের মাধ্যমে নতুন মালিকানা অর্জন করতে হয়। অর্থাৎ আপনি যেভাবেই সম্পত্তি পেয়ে থাকেন না কেন, ওয়ারিশি সম্পত্তি পেয়ে থাকেন, কেউ দান করুক, হেবা দলিল করুক, তারপরে আওয়াজ বদল দলিল করুক, হেবা বিল আওয়াজ করুক, সাবকবলা করুক, যেভাবে আপনি সম্পত্তির মালিকানা পাবেন, তখন আপনার এক নম্বর কাজ হচ্ছে ভূমি মন্ত্রণালয় কর্তৃক যে সকল ভূমি অফিসগুলি আছে তার মধ্যে উপজেলা ভূমি অফিসে এসিল্যান্ড মহোদয় কিন্তু এই নামজারিটি করে দিয়ে থাকেন। এই নামজারিটি করার অর্থ হচ্ছে পূর্বের মালিক ভূমি অফিসে যে তার সম্পত্তি ছিল, যতটুকুই সম্পত্তি থাকুক, সেই সম্পত্তির থেকে যদি আপনি একটি অংশ যদি আপনাকে লিখে দেওয়া হয়, সাব রেজিস্ট্রি অফিস কর্তৃক যদি দলিল মূলে আপনি মালিকানা পেয়ে থাকেন বা ওয়ারিশ সূত্রে পাওয়া সম্পত্তি যদি বন্টননামা দলিল পেয়ে থাকেন, হেবা দলিল পেয়ে থাকেন, এই সকল দলিলের মাধ্যমে আপনার নামটি পরিবর্তনে আনতে হবে। অর্থাৎ দাতার নামটি পূর্বের মালিকের নামের কাছ থেকে সম্পত্তি নিয়ে আপনাকে নতুন মালিকানা দিবে এবং একটি খতিয়ান দিবে, সেটি হচ্ছে নামজারি খতিয়ান। এটি যদি না করেন একসময় এই সম্পত্তি হাতছাড়া হয়ে যেতে পারে, একসময় সম্পত্তি খাস খতিয়ানে চলে যেতে পারে, একসময় জমির পূর্বের যিনি মালিক সেই মালিক এই সম্পত্তি আরেকজনের কাছে বিক্রি করে দিতে পারে। এই সকল সমস্যা যাতে করে না হয় সেজন্যই কিন্তু সরকার এই নামজারি পদ্ধতিটি কিন্তু জারি রেখেছে। এবং সরকারের লাভ হচ্ছে, সরকার এই নামজারি করে যদি একজন একক মালিকানা দিয়ে যদি কোনো নতুন মালিকের হাতে যদি জমিটা দেওয়া হয় কাগজপত্র যদি তারা জানতে পারেন বা তারা দেখতে পারেন, তাহলে তাদের যে ভূমি উন্নয়ন কর, এই ভূমি উন্নয়ন করটি আদায় করতে তাদের জন্য সুবিধা হয়। তো যাই হোক, এই নতুন করে যে নামজারি করার জন্য যে সিস্টেম বা পদ্ধতি, তাতে ৭টি ডকুমেন্টসের মধ্যে এক নম্বরে হচ্ছে দলিল। আপনি যেভাবেই সম্পত্তির মালিক হন না কেন, আমাদের ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইনে একটি কথা ভাইরাল হয়েছে, দলিল যার ভূমি হবে তার। আপনি যদি কারো কাছ থেকে সম্পত্তি গ্রহণ করে থাকেন, কেউ যদি সম্পত্তি হস্তান্তর করে থাকে, তাহলে ওখানে একটি দলিল সৃষ্টি হয়েছে। এই দলিল মূলে যারা মালিকানা পেয়েছেন তাদের এই দলিল 100% থাকতে হবে, সে যে ধরনের দলিলই হোক না কেন, হেবা দান, হেবা বিল আওয়াজ, যে ধরনের দলিল হোক না কেন, সেই দলিল সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক কিন্তু আপনাকে রেজিস্ট্রিকৃত হতে হবে, এই দলিল থাকতে হবে। 2 নম্বর হচ্ছে বায়া দলিল, অর্থাৎ যেই ব্যক্তির কাছ থেকে আপনি সম্পত্তি ক্রয় করলেন, তিনি হস্তান্তরিত করলো, তার হস্তান্তর করার যে অধিকার আছে কিনা, তিনি সেই সম্পত্তির মালিকানা পেয়েছেন কিনা, তার প্রমাণপত্র হিসাবে আপনার বায়া দলিলটি কিন্তু 100% রাখতে হবে। আমাদের সমাজে অনেকে সম্পত্তি ক্রয় করার পরে তিনি বায়া দলিলটি কিন্তু মালিকের কাছ থেকে নেন না। তা আমি আপনাদেরকে পরামর্শ দেব যে যদি ওই দলিলে আপনি যতটুকু সম্পত্তি নিয়েছেন তার থেকে আরও বেশি সম্পত্তি থেকে থাকে, তাহলে দলিল নাম্বার দিয়ে আপনার একটা সার্টিফাইড কপি তো আপনি সাব রেজিস্ট্রার অফিস থেকে তুলে নিয়ে আপনার কাছে রাখবেন, ফটোকপি তো আপনি নিবেনই। তৃতীয় নম্বরে হচ্ছে যে সর্বশেষ রেকর্ড খতিয়ান, যে রেকর্ড খতিয়ানটি সর্বশেষ হয়েছে আপনার এলাকায়, আরএস খতিয়ান যদি শেষ হয়ে থাকে, সর্বশেষে আরএস এর পরে আর কোনো খতিয়ান হয়নি, তাহলে আরএস খতিয়ানটি রাখবেন। আপনার কাছে যদি বিআরএস খতিয়ানটি যদি আপনার এলাকায় হয়ে থাকে, তাহলে বিআরএস খতিয়ানটি আপনার কাছে রাখবেন। সর্বশেষ খতিয়ান, সর্বশেষ খতিয়ানের কথা এই জন্য বলা হয়েছে যে সর্বশেষ খতিয়ানের মালিককে আপনি অথবা আপনার পূর্বে যিনি জমির মালিক ছিল, যার কাছ থেকে আপনি সম্পত্তি ক্রয় করেছেন, তার নামে রয়েছে। আপনি ক্রয় করার পরে আপনি নামজারির জন্য দিয়েছেন, এই জন্য তার সর্বশেষ যে খতিয়ানটি হয়েছে সেটি। কারণ সর্বশেষ খতিয়ানটি জরিপকারকরা তার নামে এই জন্যই করেছে যে তিনিই প্রকৃত মালিক এবং তার পিছনে যত কাগজপত্র আছে, সিএস খতিয়ান, এসএ খতিয়ান বা অন্যান্য যে খতিয়ানগুলি আছে জমির দলিল, এগুলি পরিপাটিভাবে আছে বিদায় তিনি সর্বশেষ খতিয়ানে তার নাম আসছে। যদি ভুলক্রমে এসে থাকে কারোর খতিয়ান, তাহলে সেটা নিয়ে তো কেউ প্রতিবাদ জানাবে, কেউ বিজ্ঞ আদালতে মকদ্দমা জানাবে, কিন্তু নিয়ম অনুযায়ী আপনার সর্বশেষ হালনাগাদ যে খতিয়ানটি হয়েছে সেই খতিয়ানটি কিন্তু আপনার কাছে থাকতে হবে। তারপর হচ্ছে আপনার দাখিলা, ভূমি উন্নয়ন করের যে রিসিপ্ট, যেটিকে ডিসিআর বলা হয়, ভূমি উন্নয়ন কর রিসিপ্ট বলা হয়, দাখিলা বলা হয়, এইটি সর্বশেষ খাজনার যে দাখিলা, অর্থাৎ আপনি যখন নামজারি করতে দিবেন তখন আপনাকে কিন্তু সর্বশেষ খাজনা দেওয়ার দাখিলাটা থাকতে হবে। এখন কথা অনেকে প্রশ্ন করতে পারে, আমি তো জমি এখনও নামজারি করি নাই, তাহলে আমি খাজনা দেবো কিভাবে, আমার তো খাজনা দেওয়ার অনুমতি নেই। হ্যাঁ, আপনার খাজনা দেওয়ার অনুমতি নেই, কিন্তু সর্বশেষ যে খাজনাটি দিয়ে জমিটি রেজিস্ট্রি হয়েছে, অথবা আপনি জমি ক্রয় করার পরে 1 বছর 2 বছর হয়ে গেছে আপনি খাজনা দেন নাই, তাহলে আপনি খাজনা দেবেন পূর্বের মালিকের নামে, পক্ষে আপনি, কিন্তু খাজনার দাখিলা কিন্তু আপনার হালনাগাদ থাকতে হবে। এটি হচ্ছে একটি বিষয়। তারপরে হচ্ছে আপনার পাসপোর্ট সাইজের ছবি, চেষ্টা করবেন পাসপোর্ট সাইজের ছবিটি যেন কম্পিউটার প্রিন্ট না হয়, এটি সরাসরি ল্যাব প্রিন্ট হতে হবে। ল্যাব প্রিন্ট হলে আপনার এই ছবিটি দীর্ঘ বছর পর্যন্ত কিন্তু থাকবে। এই জন্য আপনি ল্যাব প্রিন্ট পাসপোর্ট সাইজের ছবি সেটি কিন্তু আপনার থাকতে হবে। তারপরে হচ্ছে আপনার এমন একটি মোবাইল নাম্বার যেটি আপনার সচল এবং আপনার ব্যক্তিগত মোবাইল নাম্বার রেজিস্ট্রেশনকৃত, এই রেজিস্ট্রেশনকৃত মোবাইল নাম্বারটি নিয়ে আপনার অনলাইন করতে হবে এবং এই অনলাইনে আপনার কিন্তু মেসেজ আসবে। আপনার আবেদনটি যখন মঞ্জুর হবে, আপনাকে যখন কোনো মেসেজ দিবে, এই মোবাইল নাম্বারে কিন্তু আপনাকে মেসেজ দিবে এবং আপনার জমিটা কিন্তু দখলে থাকতে হবে। এই বিষয়গুলি আপনার 100% আপনার কিন্তু সংগ্রহ থাকতে হবে, না হলে নামজারি করলে, আবেদন করলে নামজারিটি স্থগিত হয়ে যাবে। পুনরায় আপনাকে কারণ দর্শাবে এসিল্যান্ড অথবা তার যে কর্মকর্তা বা কর্মচারী যিনি আছেন, আপনি যখন কারণ জানতে চাইবেন তখন বলবে আপনার এই ডকুমেন্টসটি আপনার ঘাটতি আছে, অথবা আপনাকে মেসেজ দিয়ে কিন্তু এই বিষয়টি জানিয়ে দেবে। তারপরে হচ্ছে যদি উত্তরাধিকার সূত্রে পাওয়া সম্পত্তি হয়, ওয়ারিশি সম্পত্তি, তা উত্তরাধিকার সূত্রে সম্পত্তি হলে কিন্তু আপনাকে এখানে আবার একটু কথা আছে, সেটি কি যে অবিভক্ত সম্পত্তি, বাবা মায়ের রেখে যাওয়া সম্পত্তি, সেটি কিন্তু আপোষ বন্টননামা দলিল করে সে দলিলের কপি কিন্তু আপনার লাগবে। এখন দেখা গেল আপনার কেউ আপোষ বন্টননামা দলিল করতে চাচ্ছে না, তাহলে বিজ্ঞ আদালতে বাটোয়ারা মামলা দিয়ে সেই মামলার যে রায়ের কপি, ডিগ্রি বা জাজমেন্ট, সেটার কপি কিন্তু আপনাকে নিতে হবে। যেহেতু আপনাকে জমি দিচ্ছেন না, আপনাকে দখলে যেতে দিচ্ছেন না, তাহলে আপনার মামলা করে আপনার সেটা কিন্তু নিতে হবে। আর একটি বিষয় হচ্ছে যে আপনি দাগে দাগে যদি সম্পত্তি নেন, আপনি এক জায়গা থেকে সম্পত্তি না নিয়ে আপনার বাবা 10টা সম্পত্তি, 10 দাগে সম্পত্তি রেখে থাকে, তাহলে আপনি 10 দাগে 2% করে পেয়েছেন, আপনি 2% করে জমি কিন্তু নিয়ে আপনি করতে পারেন, আবেদন করতে পারেন। তবে সেই সুযোগটি এখন আর তহসিল অফিস দেয় না। এখন সরাসরি তারা বলে দেয় যে আপনার আপোষ বন্টনামা দলিল করে আসতে হবে। তা কেউ যদি না করে তাহলে আপনাকে সরাসরি বিজ্ঞ আদালতে মকদ্দমা দিতে হবে। তা এই যে আপনার সম্পত্তির যে 7টা ডকুমেন্টস এবং ওয়ারিশি সম্পত্তির, এটা 100% আপনার কাছে রেখে তারপরে আপনি আবেদন করবেন। আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখাবো অন্য কোনো ভিডিও। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।